আজকে কিছু ইংরেজি ওয়ার্ড বা গ্রুপ অফ ওয়ার্ড বা সেন্টেন্স শিখব স্পোকেন ইংলিশের ক্ষেত্রে। এক নম্বর, চালিয়ে যাও, ক্যারি অন। সাবাস, ওয়েল ডান। শান্ত হও, কাম ডাউন। কি ব্যাপার, how come. বলো কি, ওহ ডিয়ার। ক্ষমা করো, পার্ডন মি। হ্যালো বন্ধুরা, হাই গাইজ। ধূমপান নিষেধ, নো স্মোকিং। প্রবেশ নিষেধ, নো এন্ট্রান্স। কি অদ্ভুত, how strange. যথেষ্ট হয়েছে, it's enough. কি হয়েছে, what happened. কি বুদ্ধি, what an idea. অন্য কিছু, সামথিং এলস। চিন্তা করে কথা বলো, টক সেন্স। কি শান্ত, how peaceful. তবে তাই হোক, সো বি it. এই যে শুনুন, এক্সকিউজ মি। এ হতে পারে না, ওহ নো। ওহ, ভুলে যাও, ফরগেট it. কি দুঃখজনক, what a pity. লাইনে থাকো, হোল্ড অন। এ কি, my goodness. ছেড়ে দাও, let it pass. ঠিক বলেছেন, that's right. হ্যাঁ, বলতে থাকো, ইয়েস, গো অন। আমি ছেড়ে দিয়েছি, I give up. ক্রমান্বয়ে, লিটল বাই লিটল। হঠাৎ যে, what a surprise. মনোযোগ দিন, পে অ্যাটেনশন। কি এক ঝামেলা, what a mess. সত্যি আনন্দিত, রিয়ালি প্লিজড। আমি আনন্দিত, I am delighted. আপনার দয়া, সো কাইন্ড অফ you. বাড়িতে কেউ আছেন? Anybody home? আমাকে দেখতে দাও, let me see. কে ধার ধারে, বাট who cares. আর কোনো কিন্তু নয়, নো মোর বাটস। আমি তাই মনে করি, I think so. তুমি যা করো, হোয়াটএভার you do. এটা সত্যি চমৎকার, that's a fantastic. খোলাখুলিভাবে বলতে গেলে, টু বি ফ্র্যাঙ্ক। সাবধানে কথা বলো, স্পিক উইথ কেয়ার। চাইলে পাওয়া যায়, জাস্ট ফর আস্কিং। আমি ভিজে যাচ্ছি, I am getting wet. ভালো একদিন একটি দিন কাটাও, have a good day. আমার কেন যেন মনে হয়, I tend to think. আরে তুমি যে, হেই, it's you, I see. একটু ভিন্ন প্রসঙ্গে যাওয়া যাক, let me digress. কোনো কিছুই অসম্ভব নয়, নাথিং is impossible.